হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো রয়েছেন। তো Asif Ent World চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনারা খুব সহজে একটি chilli cutter ঘরে বসে তৈরি করে নিতে পারেন। তো এটির কাজ হচ্ছে একদম কাঁচামরিচকে চিকন চিকন করে কেটে ফেলা, মানে কুচি কুচি করে ফেলা। তো এটি কীভাবে আপনারা ঘরে বসে তৈরি করে নিতে পারেন খুব সহজে, তো ভিডিওটি দেখতে থাকুন। পুরো ভিডিও জুড়ে আছে মিমডা আসিফুল, আপনারা দেখছেন Asif Ent World. ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখতে পারেন। বেল আইকনটি অন করে রাখলে অবশ্যই আপনারা ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো দেরি কেন বন্ধুরা, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। বন্ধুরা, আমাদের এই ধরনের একটি বক্সের প্রয়োজন হবে, তারপর প্রয়োজন হবে একটি 4 ভোল্ট ডিসি মোটর। এটি আপনারা ইলেকট্রনিক্স দোকানে পেয়ে যাবেন মাত্র 20 টাকায়। তারপর আমাদের প্রয়োজন হবে এ ধরনের একটি সুইচ, এটি 2 থেকে 5 টাকা নেবে আপনাদের কাছ থেকে, এটিও ইলেকট্রনিক্স দোকানে পেয়ে যাবেন। তারপর আমাদের প্রয়োজন হবে একটি মাইক্রো ইউএসবি পোর্টের চার্জিং মডিউল। এই চার্জিং মডিউলটি আপনারা ইলেকট্রনিক্স দোকানে গিয়ে বললেই হবে যে 5 ভোল্ট ডিসি চার্জিং মডিউল। তো আপনারা মাইক্রো ইউএসবি পোর্টে একটি চার্জিং মডিউল পেয়ে যাবেন। তো আমি এখানে একটি চার্জার লাইটের সার্কিট ইউজ করতেছি। তারপর আমাদের প্রয়োজন হবে এ ধরনের ব্লেড। আপনারা এই ব্লেডের পরিবর্তে অ্যান্টি কাটারের জন্য যে ব্লেডটি ইউজ করা হয় সেটিও ব্যবহার করতে পারেন। তা আমার সুবিধা অনুযায়ী আমি এই ব্লেডটি ইউজ করে নিচ্ছি। তো ব্লেডটিকে আমি খুলে নিয়েছি। এখন আমি এই ব্লেডের মধ্যবিন্দুতে একটি ফিনিয়ম খুব ভালোভাবে আটকে দেব। তো এই ফিনিয়মটি আমি এখানে সুন্দরভাবে বসিয়ে নিব সুপার গ্লুর সাহায্যে। তো এটি একটি প্লাস্টিকের ফিনিয়ম, এটি আমি গিয়ার মোটর থেকে খুলে নিয়েছি। আপনারা এখানে কলমের শীষও ব্যবহার করতে পারেন। তো আপনারা এখানে সুপার গ্লু ইউজ না করতে চাইলে গ্লুগানের সাহায্যে বসিয়ে নেবেন। তো এটি শক্তপোক্ত হয়ে গেলে এখন আমরা বাকি কাজগুলো করে নিব। তো আমার এটি শুকিয়ে গিয়েছে। এখন দেখতে পাচ্ছি আমরা মোটরের সাহায্যে এটি খুব সুন্দরভাবে জুড়ে গেছে। এখন আমি ডিব্বার মধ্যবিন্দুতে সোল্ডারিং আয়রনের সাহায্যে একটি ছিদ্র করে নিব, যেখানে আমি মোটরের শেপটি আটকিয়ে নিব বুশ সহকারে। বন্ধুরা, আমাদের এখানে মোটরটি বসাতে হলে সুপার গ্লুর সাহায্যে বসাতে হবে এবং এটিকে শিরিষ কাগজের মধ্য দিয়ে ঘষিয়ে নিতে হবে। তো আমি শিরিষ কাগজ দিয়ে ভালোভাবে ঘষিয়ে নিয়েছি, কারণ এটি চাচের তৈরি একটি ডিব্বা যেখানে সুপার গ্লু সহজে ধরবে না, সেই জন্য আমি এটিকে ঘষিয়ে নিয়েছি শিরিষ কাগজের সাহায্যে। তো আপনারা এইভাবে ঘষিয়ে নিতে পারেন। তারপর বন্ধুরা, আমি এখানে চার্জিং মডিউলটিকেও সুপার গ্লুর সাহায্যে বসিয়ে নিব। আপনারা মাইক্রো ইউএসবি পোর্টের চার্জিং মডিউল যে কোনো ইলেকট্রনিক্স দোকানে পেয়ে যাবেন। তারপর আমাদের প্রয়োজন হবে এই ধরনের সুইচটিও আমরা এখানে শিরিষ কাগজ দিয়ে ঘষিয়ে তারপর বসিয়ে নিব। তার আগে আমি চার্জিং মডিউল থেকে আসা পজিটিভ তারটি আমি সুইচের এক প্রান্তে সংযুক্ত করে দিব।
এবং সুইচের অপর প্রান্তটি আমি মোটরের পজিটিভ প্রান্তে সংযুক্ত করে দেব। তো আমি এখানে সোল্ডারিং করে নিয়েছি। এখন আমি মোটরের প্রান্তটি সুইচের বাকি প্রান্তে সোল্ডারিং করে নিব। এক কথায় আমরা সুইচটিকে সিরিজে সংযুক্ত করে নিব। বন্ধুরা, আমি তারটিকে কেটে ছোট করে নিয়েছি। তো আমি সোল্ডারিং করে নিয়েছি, আপনাদেরকে সোল্ডারিং ভিডিওতে দেখাচ্ছি না, সময় লেগে যাবে বলে এবং ভিডিওটি বড় হয়ে যাবে। তো এখন আমি সুইচটিকে এখানে সুপারগ্লুর সাহায্যে বসিয়ে নিলাম। বন্ধুরা, এটি চাচের একটি ডিব্বা, যে ডিব্বাতে আপনার সুপারগ্লু সহজে ধরবে না। তো আপনার এখানে শিরিষ কাগজের সাহায্যে ডিব্বাটি ঘষিয়ে তারপর এগুলো সংযুক্ত করবেন, তাহলে সুপারগ্লুটি খুব ভালোভাবে ধরবে। এখন আমি চার্জিং মডিউল থেকে আসা নেগেটিভ তারটিকে মোটরের নেগেটিভ প্রান্তে সংযুক্ত করে দিচ্ছি। এখানে আমি ভালোভাবে সোল্ডারিং করে নিয়েছি। এবার বন্ধুরা, আমি এখানে কাঁচামরিচের জন্য একটি ছিদ্র করে নিব। তার আগে আমি এগুলোকে খুব ভালোভাবে সুপারগ্লুর সাহায্যে আটকিয়ে দিচ্ছি। এখন আমি এখানে কাঁচামরিচটি কুচি করার জন্য সোল্ডারিং আয়রনের সাহায্যে একটি ছিদ্র করে নিব, যেখানে আমি ব্লেডের সাহায্যে কেটে কুচি কুচি করে নিতে পারে এবং কাঁচামরিচটি ভিতরে প্রবেশ করতে পারে। তো আমি ছিদ্রটি করে নিয়েছি। এবার বন্ধুরা, আমি ব্লেড সহ পিনিয়ামটি মোটরে লাগিয়ে দিলাম এবং একটুখানি সুপার গ্লু আমি এখানে দিয়ে নিচ্ছি। বাস বন্ধুরা, আমাদের কাজ শেষ। তো আপনারা ভিডিওটি একটু লাইক করে দিবেন ভিডিওটি ভালো লাগলে, এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন আশা করছি। এখন আমি এখানে 5 ভোল্ট ডিসি একটি অ্যাডাপ্টার ইউজ করছি এবং মাইক্রো ইউএসবি পোর্টে আমি 5 ভোল্ট মাইক্রো ইউএসবি জ্যাকটি সংযুক্ত করে নিয়েছি। এখন আমি এখানে পাওয়ার লাইন দিলাম, আমার ইন্ডিকেটরটি জ্বলছে। এখন আমি সুইচটি দিলে আমার মোটরটি অন হবে এবং কাঁচামরিচগুলোকে কুচি কুচি করবে। তো আমি এখানে কাঁচামরিচ কিছু নিয়ে নিয়েছি। তো বিশেষ করে যারা ঝালমুড়ি খেতে পছন্দ করেন তাদের জন্য এই চিলি কাটারটি খুবই কাজে আসবে। খুব দ্রুত আপনারা এখানে মরিচ কেটে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম কুচি কুচি করে নিচ্ছে। এই মেশিনটি খুব দারুণ কাজ করছে। তো দেখুন, আমি মরিচগুলো আপনাদেরকে কেটে দেখাচ্ছি এবং বয়মের মুখটি আপনাদেরকে খুলে আমি দেখাবো। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে বড় করার জন্য অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধুদেরকে বলবেন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, আর পাশে বেল আইকনটি অন করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে কাঁচামরিচগুলোকে একদম কুচি কুচি করে নিয়েছি, ভিডিওটি দিকে দেখতে পাচ্ছেন। খুব দ্রুত বন্ধুরা এটি কাজ করে। তো দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা, এত চিকন এবং এত কুচি কুচি করে কাটা আপনাদের হাত দিয়ে সম্ভব হবে না।
একমাত্র এই ব্লেড আর এই মেশিনের সাহায্যেই সম্ভব। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।